আমার অবস্থা খুবই খারাপ। তো হ্যালো সবাইকে, সবাই কি করছো বলো? যখন ভিডিওটা দেখছো তখন কমেন্ট করো তোমরা সবাই কি করছো। তো যাই হোক, এখন সম্রাজ্ঞীর ঠাম্মি এসেছে। ঠাম্মি জানে যে ইঞ্জেকশান ছিল কালকে, সেই জন্য এখন এসে ছটফট করছে নেবে বলে। চলো সম্রাজ্ঞীকে ঠাম্মির কোলে দিই।
জিভ দেখাচ্ছে একটু খাবে নাকি, হিচু করে পেট কমে গেল, ছুচি করে পেটটা কম হয়ে গেল। ও মা রে, আমার মায়ের কেন জ্বর? গলা শুকিয়ে গেছে, গলা শুকিয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাকে বলেছি আর তুই খাবার দাও তো, আমার গলা শুকিয়ে গেছে, হিচু করে পেট কমে গেছে। হ্যাঁ, হিচু করে পেট কমে গেছে। ওই তো। মা এই গো, ও সোনার ঠাকুর আই রে, আমার মা কেন কান্না করি আই মা।
এরম নিয়ে ঘুরবো, আ করবো, আর যেই থেমে যাবো ওর নিজে আ, আর ঘুমোতে ঘুমোতে মানে ওরম করো, আমাকে ওরম করো।
হুম।
গানটা কেন বন্ধ হয়ে গেল? চালু থাকুক, চালু থাকুক।
ও।
তো গতকাল তো জ্বর চেক না করেই ওষুধ দিয়েছিলাম, আজ ভাবলাম চেক করে দেবো, যদি কম থাকে তাহলে দেবো না। এখনও 100 উপরেই রয়েছে, তো সেই জন্য মানে ওষুধ দেবো ভাবছি। তো চেক করলাম এখন, যেহেতু এখন শরীরটা ম্যাজ ম্যাজ করছে, ভালো লাগছে না, নিচে শুচ্ছে না, কোলে মানে থাকলে ভালো থাকছে। তো এখানে ভালো হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু জ্বরটা 100-র ওপরেই রয়েছে। আজকে আমি আর স্নানও করিনি, চেঞ্জও করিনি, সময় পাইনি, ওকে নিয়েই ছিলাম। তো এখনও ওর জ্বর চেক করলাম, 100-র উপরে জ্বর, 100 আর একটা দাগ যেটা রয়েছে তার মধ্যে 100ই ধরা যায়। তো তার জন্য এখন ওষুধ দেবো না, একটু সন্ধে বা 8টা সাড়ে 8টা নাগাদ দেবো। দুবার দিতে বলেছে, একবার সকালে একবার রাত্রিরে। তো আজকে যদি আবার ভালো হয় তাহলে কালকে একবার দেবো। তো শাশুড়ি মা কী কী এনেছে একটু দেখি। আমি ব্যাগ থেকে বার করে ফেলেছি, থোড় এনেছে আর যে গাছের ধনে পাতা টিফিন বক্সে। আজকে রাত্রে রান্না আর করতে হবে না, যাই হোক ভালো হয়েছে। ডাঁটা আলু দিয়ে তরকারি, আর বাঁধাকপির তরকারি, আর এখানে পরোটা। তো শাশুড়ি মা জানতো যে কালকে ইঞ্জেকশান আছে, সেই জন্য কালকে যেহেতু বৃষ্টির ওয়েদার ভেবেছে হয়তো যে কালকে হয়নি, তাই জন্য আজকে ছুটে চলে এসেছে কীরকম কী আছে না আছে দেখা করতে, ওর খোঁজ খবর নিতে। আমার বাবা আবার কখন এসে এইটা দিয়ে গেছে। উচ্ছে, বরবটি আর বেগুন, এগুলো মনে হয় বাগানে হয়েছিল। তো এখন একটা পার্সেল এসছে সম্রাজ্ঞীর হোলির জন্য। আমি একটা জামা অর্ডার দিয়েছিলাম। শ্রী, তোমার নিউ ড্রেস। ওয়াও, এইটা তো ওর এখন নাইটি হয়ে যাবে। আর কত ছোটই বা দেবে, 0 থেকে আপ টু 3 মান্থ দিয়েছিলাম। এই যে হ্যাপি হোলি, এইটা ওর হোলির স্পেশাল ড্রেস। এইবার ওর প্রথম হোলি। দেখাচ্ছি ওকে কেমন লাগবে। সোনা মা, তোমার হোলির ড্রেস এসে গেছে। এদিকে একবার মুখটা ঘোরাও দেখি। এখনও জ্বর আছে, তো এই সবে ওষুধটা দিয়েছি ওকে। তো চলো আজ এই পর্যন্তই, ছোট্ট একটা মিনি ব্লগ ছিল। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো। আবার একটা বড় পার্সেল এসেছে। কি বড় পার্সেলটা দেখো, এর মধ্যে কি আছে বলো তো? আমার কর্তা বলে আমি কোনোদিনও অনলাইনে আমার জন্য কিছু কিনিনি, তুই আসার পর, হ্যাঁ তোমার জন্যই এসছে এটা, তুই আসার পর তোর জন্য আমি অনলাইনে কেনাকাটা করছি। চলো এটা খুলে ফেলি ফটাফট। খুলছি আর ও দেখছি। তোমার হিসুন করার জন্য, তোমার হিসুন করার জন্য এটা চলে এসেছে। হুম হুম চলো ফাইনালি টাটা। ও প্যাম্পাসটা আসলো এখন। যারা অনলাইনে ডেলিভারি করে না তারাও জেনে গেছে যে আমার বেবিকে নিয়ে আমি একাই থাকি, তার জন্য যেতে দেরি হয়। তো আসেই প্রথমে এসে আগে পার্সেল আছে বলে দাঁড়িয়ে থাকে চুপ করে। আমি খালি একবার সাড়া দিয়ে দিই যে হ্যাঁ যাচ্ছি, বলে আচ্ছা ঠিক আছে বলে। ও যদি ঘুমায় ওকে আস্তে করে শুইয়ে গেটটা আস্তে করে বন্ধ করে তারপরে বেরোই। আর নচেত যদি ও জেগে থাকে তাহলে ওকে নিয়েই চলে যাই। টাটা করে দাও, বলো আমার এখনও জ্বর আছে, ওষুধ খাওয়া হয়ে গেছে, একটু পরে জ্বরটা কমে যাবে। ভালো করে চাপা দিয়েছি ওই জন্য ঘামটা হওয়ার জন্য।